আজকের আমলটি আমরা যদি করি তাহলে আশা করা যায় তাহলে আশা করা যায় যত বিপদ থাকুক বিপদ থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বিপদে মানুষের এবং কর্তব্য সেটা হলো ধৈর্য ধারণ করা।
দায়িত্ব সর্ব
দুঃখের বিষয়, আমরা বিপদ হলে ধৈর্য ধারণ করতে পারি না। এই ধৈর্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস বিপদের সময়। বিপদের সময় ধৈর্য ধারণ করতে হয়, তা না হলে আরেক বিপদ চলে আসে। যত বড়ই বিপদ হোক না কেন, যদি বিপদের সময় ধৈর্য ধরা যায়, এই ধৈর্যটাই আপনার বিপদকে দূর করবে। এই জন্য বিপদে আপনি অবশ্যই ধৈর্য ধারণ করবেন। আর বিপদে যে কাজটি করণীয় সেটি আমরা ইতিহাস থেকে দেখি, হাদিসের ইতিহাস গ্রন্থের মধ্যে আছে যে বিপদে সাহাবায়ে কেরাম কি করেছেন, আম্বিয়ায়ে কেরামগণ কি। আমরা দেখতে পাই যে আম্বিয়ায়ে কেরাম এবং সাহাবায়ে কেরাম তাহারা সর্বপ্রথম যে কাজটা করেছে, ধৈর্য ধারণ করেছে।
করেছে।
এবং ধৈর্য ধারণ করার পরে তারা আল্লাহর কাছে সাহায্য চাইছে দুই রাকাত নামাজের মাধ্যমে। এবং যখন আল্লাহ তাআলা বিপদ থেকে রক্ষা করেছে, ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যে তোমরা যে আমার কাছ থেকে ইবাদতের মাধ্যমে উপকার পেলে, বিপদ থেকে নাজাত পেলে, সেই জন্য তোমরা শুকর আদায় করো। এজন্য সাহাবায়ে কেরাম এবং আম্বিয়ায়ে কেরামগণ কি করেছেন, বিপদ থেকে রক্ষা পাওয়ার পর আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করেছেন। আমরাও করবো ইনশাআল্লাহ। থেকে রক্ষা পাওয়ার জন্য যে আমলটি সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকালে একশো বার, সন্ধ্যার পরে একশো বার এবং সন্ধ্যার পরে একশো বার পড়বেন।
সকালে পড়বেন
সুবহানাল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সকালে একশো বার পড়বেন, বিকালে একশো বার পড়বেন। সব আমল একসাথে করতে হবে না, যে কোনো একটি একটিকে ধরবেন। এগুলো বিপদ উদ্ধারের দোয়া। আবার আরেকটি দোয়া হলো দোয়া ইউনুস, বিপদ উদ্ধারের দোয়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একশো বার মাগরিবের পরে একশো বার পড়বেন, বিপদ দূর হয়ে যাবে।
পড়বেন সাথে
বিপদ দূর হওয়ার জন্য অসংখ্য আমল আছে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়াটি পড়বেন কতবার? একশো বার সকালে, একশো বার বিকালে, মানে সন্ধ্যার পরে। আর এই আমলটা করার আগে দুই রাকাত নামাজ পড়তে হবে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নামাজের মাধ্যমে বলেন, ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য পাইতে হবে।
ধৈর্য
আল্লাহ তাআলা আমাদের এই ছোট্ট আমলগুলো করে দুনিয়াতে কল্যাণ, আখিরাতে কল্যাণ হাসিল করার তৌফিক দান করেন। দেখে যা আল্লাহ তাআলা আমাদের সকলকে আখিরাতের ভালাই, দুনিয়ার ভালাই, কল্যাণ সমস্ত বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন।
বিপদ আছে দান করেন এবং।
সম্মানিত হাজিরিন, দেখছেন প্রচন্ড গরম পড়েছে, বিদ্যুৎ নাই, ঘেমে গেছি, তারপরে আপনাদের খেদমতে নিয়োজিত আছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।